আমি তো মনে করি ওদের বিবেকের মধ্যে কুকুর পেশাব করে দিয়েছে।
জোরে বলেন ঠিক কিনা?
أن أرسل معنا بني إسرائيل।
দেখা যায় বাংলার নায়িকা গায়িকা নর্তকী আর এটা সেটা খেলোয়াড় প্লেয়ার জানোয়াররা দেখা যায় বিদেশিকে চিকিৎসা করাবার মতো সেমন শেল্টার পায় আছে না নাই?
গভীর মনোযোগ বন্ধু।
কিন্তু যে বাংলার সুনামকে বিশ্বের মানচিত্রে আলোকিত করেছে, সেই হাফেজে কোরআনকে বিদেশের মাটিতে চিকিৎসা করার জন্য কোন ধরনের কোনো খেয়াল পোষণ করা হয় নাই। কোথায় বসবাস করছি, কোন দেশে বসবাস করছি, একটা হাফেজে কোরআনকে সেরকম সম্মান মর্যাদা দেওয়া হয় না।
ঠিক না বেঠিক?
আরে চোখ দিয়ে তো দেখলাম একটার পর একটা কাপ খেলে, এশিয়া কাপ খেলে, আইসিসি কাপ খেলে, লাড্ডু পায়, আন্ডা পায়, এরকম মোটা মোটা আন্ডাও হাসিল করে দেখা যায়, কিন্তু কিছুই করতে পারে না। দেখা যায় কোটি কোটি টাকার তাদের সম্পদের পাহাড়, গাড়ি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, ওদের পিছনে ছক্কা চারের পেছনে লক্ষ লক্ষ কোটি কোটি খরচ করতে পারেন। আমি মনে করি এই সকল ম্যানেজমেন্টের দিলের মধ্যে, বিবেকের মধ্যে কুকুর পেশাব করে দিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
একটা হাফেজে কোরআন, তার মর্যাদা জানেন? তোমার চোদ্দ গোষ্ঠী, তোমার চোদ্দ গোষ্ঠীকে যদি দশ পার মাপা হয়, তারপরে সেই হাফেজে কোরআনের সামান্য তার পায়ের ধুলার সামনে আসার যোগ্যতা তোমার নাই। মোহতারাম হাজিরিন, গোটা বিশ্বের মানচিত্রে দেখেন বাংলাদেশের হাফেজে কোরআনরা কি সুনাম অর্জন করেছে। একটার পর একটা পুরস্কার জিতে নিয়ে এসেছে, একটার পর একটা সুনাম অর্জন করে নিয়ে এসেছে। দেখা যায় বারবারই বাংলাদেশ হাফেজে কোরআনরা গোটা বিশ্বকে মাতিয়ে তুলেছে, একটা বার ওদের ঘিলের মধ্যে ঢোকে না। একটু আগে তো কোরআনের বয়ান শুনলেন, হাজার হাজার বছর একটার পর একটা জিনিস সিকোয়েন্সের পরিবর্তন হয়। কোরআন যেমন আছে তেমনই রয়েছে, কোরআনের শান শওকত যেমন আছে তেমনই থাকবে। কোরআন ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগবে, ভালো লাগতেই হবে। সুতরাং বলতে চাই, যারা কোরআনকে মর্যাদা দিল না, তাদের মর্যাদা দুনিয়াতেও থাকে না, থাকে না। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, বিধানের বিরুদ্ধে কথা বলেছে, বিসমিল্লাহর বিধান থাকবে না, কোরআনের বিধান থাকবে না। আল্লাহ তাআলা কানাডা দুবাই ঘুরাইয়া বাংলার মাটি জুতা পিটা করাইয়া পরে দেখা যায়, দেখা যায় কিছুই নাই, লাড্ডু। মোহতারাম হাজিরিন, লাড্ডু অর্থাৎ এমন লাড্ডু দেশ থেকে পলায়ন ছাড়া আর কোনো খবর নাই, আর কোনো কথাই নাই। মোহতারাম হাজিরিন, এজন্য বলতে চাই, আসন্ন মুসিবত, আসন্ন গজবকে যদি রহমতে পরিপূর্ণ করতে হয়, পরিণত করতে হয়, তাহলে কোরআনের বিধানের কোনো বিকল্পই হতে পারে না। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। কোরআনের বিধান আছে যেখানে, আমরা থাকবো সেখানে। কোরআনের সাথে আছি, সুন্নাহর সাথে আছি। কারা কারা সাথে আছেন হাত তুলে দেখাই মুসলমান।